हे गाइस, यस नहीं खा रहा है, आपको कभी देखा नहीं ना? नहीं देखा है। मखा खा रहा है,
मखा खा रहे हैं, आप भी खाओ, बहुत टेस्टी है।
अच्छा, ठीक है।
बहुत मजा आएगा।
मन भर गया, मखा खा के मन भर गया। লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগাছে, ভালো লাগাছে, ভালো লাগাছে।
এই যে Welcome back to my YouTube channel. আর সেদিন কইছি তোমাকে আমি ছয় তারিখে ব্লগ খানত আসিম, তো চলে আসিল। ওই বক্সের মাইকটা বন্ধ কর। তো জাস্ট বন্ধ কর না রে, বন্ধ কর না রে, বন্ধ কর না। তো যা হোক গাইস, এটা জাস্ট এন্টারটেইনমেন্ট, মাইকটা লাগাই দিচ্ছ, পুরো আওয়াজটা একদম ফুল ফুল ভলিউমে। আর তো আমি কইছি যে ছয় তারিখে তোমার ব্লগটা নিয়ে আসিম, তো আজ ছয় তারিখ। তো তোমার জাস্ট এটা কন্ডিশন দেখো, একদম রেডি হয়েছে। আর নয়টার দিকে আমার গান বলতে গেলে স্টার্ট হবে। তো যা হোক গাইস, চলো। তো যা হোক গাইস, এটা বর্তমান আমার ডিজের মাইক চলবা দিচ্ছে, এই যে দেখো একদম এটা দিয়ে আ করেনো। তো এরপর জাস্ট আমার কমিটির লোক, এরকম রেজিস্ট্রেট। আর জাস্ট দেখো জাস্ট এরকম এখানে জাস্ট যাবে। আর এটা ঘরত জাস্ট তোমার রেডি হবে মা, যে ওই যে গানে প্লাটিয়ার আসবে, তো আমার এটা ঘরত রেডি হবে। হ্যাঁ, this is B T S, this is B T S. Guys কেমন লাগেছে কো দিয়া?
খান নুমলা মুখ দেখান না।
একদম সিঙ্গেল বয়, হ্যাঁ একদম সিঙ্গেল বয়, একদম সিঙ্গেল বয়। কাউ যদি ভালোবাসা চান, লাভ পাওয়া চান, তাহলে অবশ্যই মোক কমেন্ট করবেন, মুই এর নাম্বারটা দিয়ে দিন, ইনস্টাগ্রাম আইডিটাও দিয়ে দিন।
আমি তো মুখে আনি।
তো যাও গাইস, এই যে দুইটা।
হামার ভিডিও খান কমপ্লিট।
তো গাইস কাউকে কোনো বুঝা পাইছেন? বুঝা পাননি না? তোমার মত তোমার মতো মো প্রথমে বুঝা পাওনি, যখন আমি ভিডিওটা এডিট করবা ঢুকু তখন আমি বুঝা পাইছু। ও দেখেছু ভাই, বড় কেস পুরা একদম সেলফি দেখিয়া বলতে গেলে যেমন পোজ দেয় সেমন পোজ দিবা দিচ্ছে, ভালো করে দিয়া দেখো। তো গাইস দেখে নিলেন পাবলিক টাবলিক চলো হয়ে গেছে। আর এই ফাই জাস্ট বাইক টাইকলা লাগাই থুইছে রাস্তাঘাটে।
একটা রাউন্ড দিয়ে দেখি, তারপরে দেখা যাক কি হচ্ছে। চলো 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 নাকি, চলো নাকি, ফুল জোশ আছে, ফুল জোশ, ফুল জোশ, একদম ফুল জোশ। চলো চা দোকানে পায় দেখো, এবার বড় বড় দোকানে পায় যা কিছু বলে দোকান পাশালা দেখা পাচ্ছি আর কি।
তো যাও গাইস, এই গানটা আনিবার পিছনে হচ্ছে মেইন হাতের মূল বলতে গেলে এই মহিলা কমেডি। তো এমা আজি গানটা আনিয়া কতখান হ্যাপি, তো চলো এমাঠে পুষ নেওয়া যাক কি।
তোমার কেমন লাগছে?
ভালো লাগাছে, ভালো লাগাছে।
খুব ভালো লাগছে। এই যে গ্রামত একটা এত সুন্দর বলতে গেলে অনুষ্ঠান হচ্ছে, না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো লাগাছে।
কেমন লাগছে? একদম সোহাগে বলে একদম হ্যাপি হ্যাপি লাগছে, কিন্তু মার্কায় খুব ভালো লাগছে, খুব ভালো। তো যাও গাইস, সোহাগে একদম খুব ভালো লাগছে। এলা।
তো যাও গাইস, মহিলা কমেডি আজি যেরকম।
আরেকবার চলে যাচ্ছি মাখার দোকানত, মাখা খামো। তো চলো মাখা খায় দেখা হচ্ছে।
হে গাইস, यस নাকি? একবারে একবারে
ये गाइस, पूरा माखा खा रहा है, आप तो कभी देखा नहीं।
ना नहीं देखा है, माखा खा रहा है।
माखा खा रहे हैं, आप भी खाओ, बहुत टेस्टी है, बहुत मजा आएगा।
बहुत एकदम वाह, सुपर, एकदम सुपर सुपर, मन भर गया माखा खा के, मन भर गया।
তো যাই হোক গাইস, আজকের ব্লগ এটা দিকে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। আর চ্যানেলটা যা যা নয়া হয়ে আছেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর।